কি?
ছোট।
হুম,
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এই তো গোপালের জন্য শপিং করতে চলে এসেছি। গোপালের সব জামা কাপড়, খাবার সব কেনা হবে।
কানের দুল আছে, লাগবে? তুই মাছ কোনটা নিব কানের দুল বলো?
ওনা কত করে?
হুম, কোনটা?
ওটা
ওটা ম্যাচিং করবে,
হ্যাঁ,
ওই যে ওটা ম্যাচিং করবে, ওটা।
এটা
হ্যাঁ, বের কর।
অনেক আছে, খাওছে নাকি?
কি বলবো?
এই তো এখন ঠাকুরের জন্য মিষ্টি নেওয়া হবে। তো সব রকমের একটা একটা পিস আমি নিয়ে নিয়েছি।
সব শপিং কমপ্লিট, এখন ঘরে যাব। জামা পরিয়ে দিয়েছি গোপালকে, আর এদেরকেও পরিয়ে দিয়েছি জামা।
আমাকে ভিডিও করো,
এখন কানেরটা পরাবো। এই যে গোপালের কানেরটা, তারপর এ হচ্ছে, এটা হচ্ছে পাগড়ি।
বলো মা।
এই যে গোপালের ড্রেস, এটা কালকে পরাবো, এটা পরাতে হবে।
এটা এটা
আর এই যে ঠাকুরের, এই যে ঠাকুরের বাঁশি, আর এই যে ঠাকুরকে কানেরটা পরিয়ে দিয়েছি, মালা, পাগড়ি। এই যে দেখো আমার গোপাল একদম রেডি, এখন ওকে প্রসাদ দেওয়া হবে।
এইবার কোনো রকমভাবে ছোট করে পূজাটা করেছি। অ্যাকচুয়ালি ঠাকুরকে এত তাড়াহুড়া করে রেডি করানো হয়েছে, তার মধ্যে লুচি, তালের বড়া সব বানাতে হয়েছিল, নাড়ু।
আর এই যে ঠাকুরকে রেডি করিয়েছিলাম, আর ঠাকুরকে নিচেই বসিয়ে দিয়েছিলাম, কারণ যে কাপড়টা ধুয়ে রেখেছিলাম সেই কাপড়টা আমার মেয়ে নষ্ট করে দিয়েছে, সেই জন্য কাপড়ের উপরেও বসাতে পারিনি ঠাকুরকে। তো নিচে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে সেখানেই বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি দুটো বাচ্চা তো এত ঝামেলা করে, তো কোনো রকমভাবে পুজোটা করেছি, জানি ভগবান আমাকে ক্ষমা করে দেবে, আমাকে ই করবে না। আর তারপরের দিন চলে গেছিলাম ইস্কন, আমাদের বাড়ির সামনে একটা ইস্কন টেম্পল আছে, সেখানে গেছিলাম। সেখানে প্রচুর পরিমাণে মানে ভিড় হয় আর প্রসাদ খাওয়ানো হয়, আর প্রচণ্ড মজা করেছি সেদিন সবাই, মানে এত ভালো লেগেছে না। আর এই যে দেখুন ঠাকুরকে সাজানো হয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে ঠাকুরটাকে, মানে দেখার মতো। আর আমার মেয়ে তো প্রচণ্ড মজা করছিল, মানে সেখানে হরে কৃষ্ণ গান হচ্ছে না, ও অ্যাকচুয়ালি নিজেও কখনো কখনো গায় হরে কৃষ্ণ, মানে ও তো গাইতে পারে না, উচ্চারণ করতে পারে না, শুধু মুখে মানে ই করবে আর কি, সুর লাগাবে হরে কৃষ্ণর, আর হাত উঁচা করবে, নাচবে। <laughs> তারপর এই যে এখানে দেখেছেন খাওয়ার জন্য লাইন দিচ্ছে, এত বড় লাইন, মানে ফ্রি খাওয়ানো হয় তো সেই জন্য অনেক লোক আসে, মানে গরিব গরিব লোকও আসে অনেক, মানে যারা মানে খাবার পায় না তারা প্রচণ্ড মানে গরিব মানুষ, সবাইকে খাওয়ানো হয়। আর প্রসাদ মানে অমৃতের মতো টেস্টি, এত ভালো লাগে। আর এমনি যদি আপনি যান, অন্যদিন যান, তাহলে তাহলে মানে প্রসাদের জন্য মানে ই করতে হয়, দক্ষিণা দিতে হয়। সেখানে গেলে না আপনার মনটা এমনিতেই মানে অন্যরকম হয়ে যাবে, একদম শান্তি শান্তি পরিবেশ সেখানে। এই দেখ দেখেছেন বাইরে কত বাইরে কত লোক লাইন দিয়ে রয়েছে। যারা সাড়ে এগারোটার আগে গেছে তাদেরকে ঢুকিয়ে নিয়েছিল, আমি সকাল সকাল চলে গেছিলাম। আর যারা সাড়ে এগারোটার পরে আসছে তাদেরকে বাইরেই লাইনে দাঁড়া দাঁড়িয়ে থাকতে হয়েছে।
এই এই টুকটুকি, এদিকে তাকাও।
সবাই এত নাচানাচি করছিল, ফুর্তি করছিল, এত ভালো লেগেছে। আমি কখনো যাইনি, মানে আমি বাড়িতেই পুজো করতাম। তো আমি এমনি গিয়েছিলাম একবার এমনি শুধু প্রসাদ খেতে, অন্নপ্রসাদ খেতে, কিন্তু জন্মাষ্টমীর সময় আমি কখনো যাইনি। এইভাবে যে সেলিব্রেট হয় সেটা কখনো দেখিনি। তো এত ভালো লেগেছে। আগে একবার গিয়েছিলাম, কিন্তু এখানে নয়, কলকাতাতে নয়। আমি গিয়েছিলাম যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম, তখন গিয়েছিলাম একবার, ব্যাঙ্গালোর ইস্কনে গিয়েছিলাম। সেখানেও খুব সুন্দর হয়, কিন্তু এখানে যেন এখানে যেন আরও ভালো লাগছে, মানে এত ভালো লাগছে। আর সেখানে মানে অনেকের সাথে আমি একা গেছিলাম মেয়েকে নিয়ে, আমার সাথে কেউ কোনো কেউ যায়নি, কারণ সবাইকে বলেছিলাম কিন্তু আমার ফ্রেন্ডরা তারা একটু অন্য কিছুতে ব্যস্ত ছিল, সেই জন্য ওরা যাইতে পারেনি। কিন্তু আমি আমার কেন বা মনটা এত টানছিল কি না কোনোবার যাওয়া হয় না, এইবার যেইভাবেই হোক আমি যাব, কেউ যায় না যাক কিন্তু আমি যাব। তো আমি চলে গেছি সেই জন্য। আর আমার সকালে এত দেরি হয়ে গেছে, অন্যদিন তাড়াতাড়ি উঠি কিন্তু সকালে উঠতেও দেরি হয়ে গেছিলো। কিন্তু জানেন তো একটা কি মানে চমৎকার হয়েছে, আমার মানে কোনো কাজ সকালের কোনো কাজই হয়নি, রান্নাও হয়নি। তো আমি উইথিন ওয়ান আওয়ার সকালের কাজ করে রান্নাও কমপ্লিট হয়ে গেল সব করে, মান কারণ রান্না করেছিলাম কারণ আমার হাজব্যান্ড এসে খাবে, সেই জন্য রান্না করে গেছিলাম। ও তো কাজে গেছিলো, সেই জন্য মানে ই করতে পারেনি আর কি, ও আমার সাথে যেতে পারেনি। আর ও এসে খাবে বলে ওর জন্য রান্না করে মানে যাব। তো ভেবেছিলাম এত শর্ট টাইমে কীভাবে করব। তো দেখি মানে শর্ট টাইমে সব কিছু হয়েই গেল, মানে এত চমৎকার ঘটেছে। আর আমি কীভাবে যে সেখানে পৌঁছালাম, অ্যাকচুয়ালি পৌঁছাতেই লেগে যায় পৌনে এক ঘন্টা, কিন্তু উইদিন হাফ অ্যান আওয়ার আমি পৌঁছিয়ে গেছি সেখানে। মানে আমি সেটাই বুঝতে পারছি না কীভাবে হলো। মানে বললাম না, ভগবানের যদি তুমি যদি চাও কি হ্যাঁ তুমি যাবে ভগবানের কাছে, মানে যেইভাবে হোক তোমাকে ভগবানই পৌঁছিয়ে দেবে।